আবৃত্তি করছি হুমায়ুন আজাদের গরীবের সৌন্দর্য। গরিবেরা সাধারণত সুন্দর হয় না। গরিবদের কথা মনে হলে সৌন্দর্যের কথা মনে পড়ে না কখনো। গরিবদের ঘরবাড়ি খুবই নোংরা, অনেকের আবার ঘরবাড়িই নেই। গরিবদের কাপড় চোপড় খুবই নোংরা, অনেকের আবার কাপড় চোপড়ই নেই। গরিবরা যখন হাঁটে তাদের খুব কিম্ভূত দেখায়। যখন গরিবেরা মাটি কাটে, ইট ভাঙে, খড় ঘাটে, গাড়ি ঠেলে, পিচ ঢালে, তখন তাদের সারা দেহে ঘাম জবজব করে, তখন তাদের খুব নোংরা দেখায়। গরিবদের খাওয়ার ভঙ্গি শিম্পাঞ্জির ভঙ্গির চেয়েও খারাপ। অশ্লীল হাঁ করে পাঁচ আঙ্গুলে মুঠো ভরে সব কিছু গিলে ফেলে তারা। থুতু ফেলার সময় গরিবেরা এমনভাবে মুখ বিকৃত করে যেন মুখে 7 দিন ধরে পচেছিল একটা নোংরা ইঁদুর। গরিবদের ঘুমানোর ভঙ্গি খুবই বিশ্রী। গরিবরা হাসতে গিয়ে হাসিটাকেই মাটি করে ফেলে। গান গাওয়ার সময় গরিবদের একটুও সুন্দর দেখায় না। গরিবরা চুমু খেতেই জানে না, এমনকি শিশুদের চুমু খাওয়ার সময়ও থকথকে থুতুতে তারা নোংরা করে ঠোঁট, নাক, গাল। গরিবদের আলিঙ্গন খুবই বেটপ। গরিবদের সঙ্গমও অত্যন্ত নোংরা। মনে হয় নোংরা মেঝের উপর সাংঘাতিকভাবে ধস্তাধস্তি করছে দুটি উলঙ্গ অশ্লীল জন্তু। গরিবদের চুলে উকুন আর জট ছাড়া কোনো সৌন্দর্যই নেই। গরিবদের বগলের তলে থকথকে ময়লা আর বিশ্রী সব লোম জড়াজড়ি করে। গরিবদের চোখের চাউনিতে কোনো সৌন্দর্য নেই। চোখ ঢ্যাপ ঢ্যাপ করে চারিদিকে তাকায়। মেয়েদের স্তন খুব বিখ্যাত, কিন্তু গরিব মেয়েদের স্তন শুকিয়ে শুকিয়ে বুকের দুপাশে দুটি ফোড়ার মতো দেখায়। অর্থাৎ জীবনযাপনের কোনো মুহূর্তেই গরিবদের সুন্দর দেখায় না। শুধু যখন তারা রুখে ওঠে কেবল তখনই তাদের সুন্দর দেখায়। ধন্যবাদ সবাইকে।